সকাল থেকে সাঁকরাইল স্টেশনে বসে বৃদ্ধা সন্ধ্যারানী কোথায় যাবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। একবার ভাবছেন ভাইয়ের কাছে সন্তোষপুরে যাবেন, আবার ভাবছেন সুন্দরবনে শ্বশুরবাড়ি দত্তগ্রাম যাবেন। সেখানে প্রাইমারি স্কুলের পেছনে তাদের ঘরবাড়ি জমি জমা এখনও আছে। ভাসুর ভাসুরের ছেলেরা, তাদের ছেলেপুলেরা আছে। গিয়ে উঠতে পারলে একটা ব্যবস্থা হবেই। কিন্তু সাঁকরাইল ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছে করছে না তার। বিয়ের বছরখানিক পর প্রভাস এখানেই এনে তুলেছিল তাকে। এখানেই পুরনো একখানা বাড়ি কেনা ছিল প্রভাসের। একতলা বিল্ডিংটি ছিল একেবারেই ভাঙাচোরা। প্রায় বছর দশেক পর অনেক কষ্টে ছেলের পড়াশোনা, সংসার খরচা বাঁচিয়ে সেই ভগ্ন বাড়িটিকে দোতলা করেছিল প্রভাস। তারা স্বামী স্ত্রী রাজমিস্ত্রিদের সাথে কখনো কখনো হাতে হাতে কাজও করেছিলেন। তারও অনেক পরে ছেলে রাজস্থানে গেল ডাক্তারি পড়তে। তখন ছেলের পেছনে প্রায় সমস্ত টাকাই খরচ করে ফেলেছিল প্রভাস। একেবারে হাত শূন্য হয়ে গিয়েছিল তাদের। ডাক্তারি পাশ করে সাঁকরাইল স্টেশনে যেদিন প্রথম নামল তুহিন, সেদিন এখানেই ছেলের জন্য প্রতীক্ষা করছিল তারা। ছেলের সাফল্যে প্রভাস একেবারে কেঁদে ফেলেছিল স্টেশনেই। ট্রেন থেকে নেমে ঠিক এখানেই বলেছিল, মা, তোমার জন্যই সব হলো, আশীর্বাদ করো। সেদিন ছেলের জন্য গর্বে বুকটা ভরে উঠেছিল সন্ধ্যারানীর। চোখের জলে দুগাল ভিজে গিয়েছিল তার। সেদিন তার মনে হয়েছিল যে সে ভীষণ সুখী। সেদিন তার মনে হয়েছিল তিনি একজন সফল মা। জগতে আর কিছুই তার চাওয়ার নেই। ছেলের সাফল্যেই তার সাফল্য। যোগ্য স্বামী, মেধাবী ছেলে পেয়েছে সে। পড়ন্ত বিকেলে বাড়ি ফেরার পথে কত লোক দাঁড়িয়েছিল তুহিনকে দেখার জন্য। এলাকার একমাত্র ডাক্তার বলে কথা। পাড়ায় তাদের কদর বেড়ে গিয়েছিল অনেকটা। এরপর প্রতিবেশীরা সমীহ করে কথা বলতো। ডাক্তারের মা বলে সন্ধ্যারানীকে সম্বোধন করত সবাই। সন্ধ্যারানীর তখন মনে হতো পৃথিবীটা বড় সুন্দর, মানুষগুলোও বেশ সুন্দর। শোক তাপ জ্বালা বলে ইহজগতে কিছুই নেই।
খুব বড় ঘরে ধুমধাম করে বিয়ে দিয়েছিল তুহিনের। বৌমা উচ্চশিক্ষিতা, নম্র, ভদ্র, মার্জিত। শাশুড়ির মুখে মুখে কখনোই তর্ক করে না, খুব অল্পতেই সে খুশি। ঠিক 3 বছরের মাথায় নাতি হলো। খুব ঘটা করে অন্নপ্রাশন দিলেন, স্কুলে ভর্তি হলো। এর কিছুদিন পর এক সকালে আর ঘুম থেকে উঠল না প্রভাস। পাশে শুয়ে থেকেও সন্ধ্যারানী বুঝতেই পারেননি কখন যেন চিরঘুমের দেশে চলে গেছেন তার জীবন সঙ্গী। সেদিন খুব কষ্ট পেয়েছিল, খুব কেঁদেছিল। মনে হয়েছিল তার সমস্ত আকাশ ছেয়ে গেছে কালো মেঘে, সূর্য নিভে গেছে চিরতরে। কিন্তু ছেলে আর বৌমা তাকে সব ভুলিয়ে দিয়েছিল। তাদের আদর যত্ন, নাতির দুরন্তপনা সব ভুলিয়ে দিয়েছিল তাকে। একটু একটু করে আবার যেন বাঁচার রসদ পেয়েছিলেন সন্ধ্যারানী। ফিরেছিলেন স্বাভাবিক ছন্দে। হঠাৎ কোথা থেকে যেন কি হয়ে গেল। কিছুদিন যাবৎ তার মনে হচ্ছিল তুহিন কেমন যেন পাল্টে যাচ্ছে ধীরে ধীরে, কি যেন হয়ে যাচ্ছে ওর, কেমন আনমনা। সকালে যখন চা খেতে খেতে বলল, তুহিন নিজের কানকেই বিশ্বাস হচ্ছিল না সন্ধ্যারানীর। তুহিনের মুখ থেকে এমন কথা বেরোতে পারে তিনি কল্পনাতেও আনেননি, যেন স্বপ্ন দেখছিলেন সকালবেলা। এরপর স্টেশনে বসিয়ে দিয়ে তুহিন যখন বলল, মা কিছু করার নেই, ছেলে মাধ্যমিক দেবে, অন্য কোথাও গিয়ে থাকো কদিন, মামা বাড়ি না হলে সুন্দরবন যাও, ছেলের পড়ার ডিস্টার্ব হচ্ছে। তুহিনের ছেলে ভালো ছাত্র, বরাবর ফার্স্ট হয়, কিন্তু কোনোদিন নাতিকে তিনি ডিস্টার্ব করেছেন বলে মনে পড়ল না তার। বরং সোহম এসে মাঝে মাঝে তাকেই ডিস্টার্ব করে, তার ঘর এলোমেলো করে, চিরুনি লুকিয়ে রাখে। এত বড় হয়ে গেল, এখনো নাতির লুকোচুরি খেলার ঝোঁক। স্টেশনে বসে বসে মনকে শক্ত করলেন সন্ধ্যারানী। তিনি অর্থহীন নয়, স্বামীর জমানো টাকা, পেনশন ধরলে অভাব নেই, বরং বেশি আছে। ইচ্ছে করলেই ফ্ল্যাট কিনে এখানে ছেলের নাকের ডগা দিয়ে ঘুরতে পারেন গটগটিয়ে। কিন্তু এর পরে তিনি মুখ দেখাবেন কি করে এলাকায়? কি করে মুখ দেখাবেন নাতিকে? আবার যদি তারা ডিস্টার্ব ফিল করে?
সোহম মা বাবাকে অগ্রাহ্য করে যদি ঠাকুমার কাছে এসে ওঠে, বাড়ি নিয়ে যেতে চায়, না না, এখানে তার থাকা চলবে না। তিনি এমন জায়গাতে যেতে চান যেখানে কেউ তার খোঁজ পাবে না, কোনো দিন না। যে ছেলেকে তিনি কোলে পিঠে নিজে না খেয়ে মানুষ করেছেন, সেই ছেলে যদি এমন কথা বলতে পারে, স্টেশনে এনে বসিয়ে দিয়ে যেতে পারে, তার মুখের সামনে না থাকাই বুদ্ধিমানের কাজ, এটাই উচিত। সন্ধ্যারানী ঠিক করলেন প্রথমে ভাইয়ের কাছে কদিন থেকে সুন্দরবন ফিরে যাবেন। ফিরবেন না আর সাঁকরাইল, কোনো দিন না। ভালো করে একবার চেয়ে দেখলেন চারিদিক, কত স্মৃতি জড়িয়ে আছে স্টেশনটিকে ঘিরে। দক্ষিণ দিকে যে রাস্তাটা নেমে গেছে বাড়ির দিকে, কতদিন ছেলের হাত ধরে এই পথ হেঁটে গেছেন, প্রভাসের সঙ্গে হাওড়া গেছেন। আজ যেন মুহূর্তে অতীত হয়ে গেল সব। এখানকার ঘর বাড়ি, যত্নে তৈরি করা বাগানের জবা গাছগুলো, বাড়ির সামনে বিধু জ্যাঠা জেঠিমা, সব অতীত, সব। খড়গপুর হাওড়া লোকালের খবর হয়েছে। আধা বাংলা আধা হিন্দিতে বারবার মাইকে ঘোষণা করছে একটি নন বেঙ্গলি মেয়ে। না, আর ট্রেন ছাড়বেন না সন্ধ্যারানী, সময় নষ্ট করবেন না এখানে। খড়গপুর লোকালেই পালাবেন। মনকে একবার নতুন করে শক্ত করলেন সন্ধ্যারানী। হাঁটতে হাঁটতে এলেন প্ল্যাটফর্মে। পেছন দিকে তাকিয়ে দেখলেন, হ্যাঁ, এখানেই লেডিস কামরা হবে। মিনিটখানেক দাঁড়িয়ে থেকে শেষবারের মতো তাকালেন স্টেশনের চারিদিকে, দূরে বাড়িগুলোর দিকে, স্টেশনে দাঁড়ানো কৃষ্ণচূড়া গাছগুলোর দিকে। বিদায় জানালেন চোখের জলে একে একে সকলকে। বিদায় জানালেন একেবারে অন্তর থেকে। ঠিক এমন সময় হঠাৎ দেখলেন স্টেশনের সামনের দিক থেকে হন হন করে ছেলে আর বৌমা তার দিকেই হেঁটে আসছে। মিটমিট করে বেহায়ার মতো হাসছে তুহিন। একেবারে কাছে এসে মাকে জড়িয়ে ধরে তুহিন বলল, তোমাকে স্টেশনে বসিয়ে আমরা আর বাড়ি যাইনি জানো। দূর থেকে তোমায় দেখছিলাম, দূর থেকে তোমার চোখের জল দেখছিলাম, বেদনার গভীরতা মাপার চেষ্টা করছিলাম, তোমার বৌমাকে দেখাচ্ছিলাম। ছেলের মাধ্যমিকের নাম করে মাকে বাড়ি থেকে বার করে দিলে তার হৃদয়ে কত বড় আঘাত লাগে দেখাচ্ছিলাম। যে ছেলেকে বুকে রক্ত দিয়ে মা মানুষ করলো, ডাক্তার বানালো, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কত গভীর আঘাত লাগে, সব দেখছিলাম। সন্ধ্যারানী কিছু বুঝতে না পেরে অবাক হয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল ছেলের দিকে। তুহিন মাকে হাত ধরে শেডের নিচে এনে দাঁড় করিয়ে আবার বলল, তোমার মনে আছে মা, আমি যে বছর মাধ্যমিক দেব ঠিক সে বছর সুন্দরবন থেকে ঠাকুমা এসেছিল আমাদের বাড়ি থাকতে। তোমরা তাকে স্থান দাওনি, বলেছিলে ছেলের পরীক্ষা। বাবা এসে ঠিক এখানে বসিয়ে দিয়ে গিয়েছিল ঠাকুমাকে। একবারের জন্য বাড়িতে ঢুকতেও দেননি। মেজ কাকু চোখের জল মুছে ঠাকুমাকে নিয়ে সুন্দরবনে আবার ফিরে গিয়েছিলেন। বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি তখন কিচ্ছু বলনি। তুমিও চেয়েছিলে ঠাকুমা ফিরে যাক, আমার যেন ডিস্টার্ব না হয়। তুমি এতক্ষণ যেখানে বসেছিলে ঠিক ঠাকুমাও সেদিনও বসেছিল। আমি চুপি চুপি বাড়ি থেকে লুকিয়ে এসেছিলাম দেখতে। সেদিন ঠাকুমার চোখে যে আতঙ্ক, যে বেদনা, যে কষ্ট দেখেছিলাম, আজ তোমার চোখে তাই দেখলাম মা। তোমাকে দেখালাম তোমার বৌমাকে। তুমি কি ভেবেছ তোমাকে যেতে দেব? কখনো না, আমার জীবন থাকতে না। আমার ছেলে মাধ্যমিকে শূন্য পেলেও না। তুমি তো আমার ঈশ্বর, আমার ভগবান। ঈশ্বর শূন্য মন্দির আমি চাই না। সন্ধ্যারানী অবাক হয়ে অনেকক্ষণ চেয়ে রইলেন ছেলের মুখের দিকে। কিছু বললেন না, বলতে পারলেন না, শুধু নীরবে দাঁড়িয়ে রইলেন মাথা নিচু করে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।